শালার গুতিতে গুতিতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। কি আর করা যাবে, এত কি আর গতি নিয়ে সম্ভব?
এই কথাবার্তা হিসাব করে বলো।
এ ভাবি, হিসাব মিসাব কিসের? আরে গুতেছি কি, এই টিউবওয়েল গুতেছি, পানি উঠতেছে না।
একটু ভালো করে বললে তো হয়।
আমি তো সেইভাবেই করছি, এই টিউবওয়েল পামাতি পামাতি মানে পানির পাইপ মনে হয় ফাটে গেছে, পানি ওঠে না।
তুমিও যে এমন ভাবে বলো।
ভাবি, আপনি তো শুনি বাড়াইছেন, আমার তো বুঝতেছি ভাইও তো বাড়িতে নেই। চলো না একটু আমরা দুইজন একটু রোমান্স করি গে, রুমে যাই।
তাই নাকি?
হ্যাঁ ভাবি, আমার তো মনে হচ্ছে যে রাজি আছে মনে হয়, মিষ্টি করে হাসি দিচ্ছে, ভাবি মনে হয় রাজি আছে। ভাবি, ভালো ভালো মিষ্টি খাওয়াবো না, ভালো জিনিস আছে আমার কাছে, সেই চলেন যাই, একটু দুজন রোমান্স করি গে, চলেন
চলো।
চলেন যাই। ভাবি তাহলেই হচ্ছে কেউ নাই তো, আমরা রুমে যাই, দুজন রোমান্স করবো, সেই ফিলিংস হবে। চলেন ঢোকেন ঢোকেন, কেউ নাই। আচ্ছা ভাবি দরজাটা আটকাই নেই, দাঁড়ান, কেউ নাই। আসেন আসেন, এখানে ভাবি, এখানে আমি আর আপনি দুজন রোমান্স করবো। কেউ
কেউ নাই, কেউ নাই,
কেউ নাই ভাবি, কেউ নাই। ওই বালিশটা নেন, আমরা হচ্ছে রোমান্স করে তাহলে। ভাবি একটু আমি বাইরে থেকে দেখে আসি, আবার কেউ যদি থাকে। ঠিক আছে, আচ্ছা দেখে আসি, একটু দাঁড়ান।
আচ্ছা আচ্ছা যাও। নাকি ও এত কিসের ভয় করতেছে? এত ভয় করলে হয়? ওই তাড়াতাড়ি আসো,
ভাবি ভাবি ভাবি, আমি তো আইছি, লোক নেই ভাবি। আমার তো জীবনে ধরেন হচ্ছে এরকম কাজ করার অভ্যেস নেই যে হচ্ছে, বোঝেনি তো আমার।
কেউ আসবে না আমাদের বাসায়।
তারপরেও ভাবি এই দেখেন অবস্থা, হাতটা দিয়েই দেখেন আমার এখানে, হ্যাঁ, মানে কি কব, আমার তো অভ্যেস নেই। ঠিক আছে, আচ্ছা আপনি দেখি ভাবি, আমার তো ভয় লাগতেছে। আচ্ছা ভাবি একটু দাঁড়ান, আবার মনে হচ্ছে যে কি শব্দ হইলে কিসের যেন, আমি একটু ঘুরে আসি, দেখে আসি একটু, আপনি ওয়েট করেন।
উফ, এক নিয়ে আর পারলাম না। কি কাপুরুষ রে বাবা, আগে জানলে রাজি হইতাম না আমি। ভাবলাম যে বেটার সাহস আছে, এখন দেখতেছি বেটার কোনো সাহসই নাই। এত মিষ্টি মিষ্টি হাসি দিয়ে মনটা গলাইলাম, পাগল বানাইলাম, আর এখন দেখো আইতাছে যাইতাছে, আইতাছে যাইতাছে। এক নিয়ে কি যে করি।
ভাবি আসলে কি ওই মানে চোর বাচ্চা ওই যে এর মধ্যে রাখিছেন, খট করে উঠেছে, আমি ভাবছি মনে হয় মানুষ আইছে। আসলে ভাবি তো বোঝেনি তো, আমার তো এরকম কাজ করার অভ্যেস নেই, মানে খুব মানে হ্যাঁ ভয় লাগে। ঠিক আছে, হ্যাঁ, আর ভয় করবো না নে। এবার এবার কাজ করবো ভাবি। ভাবি শোন, আমি তো ভাবি একটু আদর দেই সুন্দর করে। তাছাড়া আমার তো ভাবি ভয় লাগতেছে, কেউ তো আসবিলা না ভাবি, মানে বোঝেন তো আমার খুব ভয় লাগতেছে। মানে সেই সুন্দর লাগতেছে ভয়, মানে আমি তো হচ্ছে কাজের বেলা সুন্দর করে আদর দিব ভাবি।
না না, কেউ আসবে না।
ভাই তো অনেকদিন আদর দেয় না, আমি সেই আদর দিব তোমাকে। আর আমি তো জানোই আমার তো বউ নেই অনেকদিন, তোমারও স্বামী নেই, এই জন্য আদর দেবো ভাবি। আমার তো ভাবি কি করবো কি করবো ভয় লাগতেছে। ভাবি ধরবো ধরবো নাকি আমি?
হুম হুম, ধরো ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাবি আমার খুব ভয় লাগতেছে। তুমি
কাক যে নিয়ে এসেছি আমি, ও আমার বিষয়টা বুঝতেছি না।
দেখো বিষয়টা আমি তো বুঝতেছি ভাবি, আমার তো ভয় লাগতেছে বোঝেন না, একটু তো সময় নেবই। কারণ হচ্ছে কারণ হচ্ছে সময় না নিলে তো হবে না, কারণ আমার তো বোঝেন তো এখানে দেখেন অবস্থান এইরকম এরকম করতেছে, একটু সময় দিবেন না ভাবি?
কাপুরুষ একটা। যাও তো এখান থেকে।
এ ভাবি আর একটু সময় দেন না।
আর একটুও সময় দেবো না তোমাকে, যাও বাড়াও, তুমি আর আমার বাড়ির সামনে কখনোই আসবা না।
ভাবি একটু সময় দেন, কাজ হয়ে যাবে। দেখি যান, আমি তো কাজ করার জন্যই আসছিলাম ভাবি, কিন্তু আমার আসলে সাহসে কুলাচ্ছে না। ঠিক আছে, হ্যাঁ, আজকে আর আমার কাজ মনে হয় হইল না, আমি চলে যাচ্ছি।
তুমি যাও, তুমি কখনো আমার বাড়ির সামনে আর আসবা না, যাও।
ওকে।